আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। স্টুডেন্ট বাজেটে খুব চমৎকার একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা সালোয়ার আমরা দেখিয়ে দিই, অল ওভার ড্রেসে অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে আর ওড়নাটা হবে ওভারঅল কাজ করা। ড্রেসটা দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু অল ওভার একটা গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে আপু,
1500 টাকা। কালার হবে দুইটা, আর একটা কালার আছে এটা, হ্যাঁ প্রাইস পড়বে 1500।
1500 টাকা,
এই যে 1500-তে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র 1500 টাকা।
1500।
সালোয়ার না একই থাকবে, 1500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার আছে এটার মধ্যে চারটা, ঠিক আছে। এটা কিন্তু একদম অফারে থাকবে। এটা কিন্তু জর্জেটের উপরে ম্যাচিং কাজ, হ্যাঁ গলায় হাতে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপু এখন 1650 টাকা।
1650। কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার ছিল, দেন এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, ডিসকাউন্ট করা হয়েছে।
জি, এটা কিন্তু আপু 200-250 টাকা ডিসকাউন্টে চলতেছে, মাত্র 1650,
প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা, একদম অফার প্রাইস। দেন এটা একটা কালার আছে সেম 1650-এ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 1650 টাকা।
1650, 50 টাকা,
সালোয়ার না একই থাকবে 1650। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকবে অনলি 1650 টাকা।
50 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1650-এ পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কয়েকটা, চিনন সিল্কের মধ্যে পুরো ড্রেসটা হচ্ছে ওভারঅল একটা কাজ করা হোয়াইট সুতা দিয়ে, তার উপরে স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1450 টাকা থাকবে আপু,
1450। কালার দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে এই যে জাম কালারটা সেম 1450, সেম সালোয়ার সেম ওড়না 1450-এ কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 1450,
নেক্সট গুলো দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা মেরুন কালার, প্রাইসটা কি 1450, সালোয়ার না একই থাকবে, দামটা অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন।
1450,
দেন এটা একটা চমৎকার কালার আছে দেখুন, সেম প্রাইস 1450-এ, সালোয়ার না কিন্তু সাথেই থাকবে, অনলি 1450-এ এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
1450,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস একই 1450 টাকা।
1450।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে তিনটা। সো এটা হচ্ছে জাম কালারটা, সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের মধ্যে আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার প্রাইস পড়ছে 1350।
এটা 1350 টাকা থাকবে,
জাম কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 1350, সেম 1350।
মাত্র 1350,
সালোয়ার আছে, ওড়না আছে 1350। এটা হচ্ছে রেড কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো, এটা কালার আছে তিনটা। এটা হচ্ছে পুরো ড্রেসটা জড়ি দিয়ে কাজ করা, তার উপরে মানে স্টোন ওয়ার্ক। এই ড্রেসটা ভাইরা যে প্রাইসে দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সালোয়ারের নিচে কাজ থাকবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1650 টাকা আপু,
1650। কালার আছে এই যে এটা একটা সেম 1650, অনলি 1650-এ, সালোয়ার একই থাকবে।
তিনটা মাত্র 1650,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই 1650 টাকা।
50। 50 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে পদ্মজাটা, কালার হবে চারটা। চারটা বলতে বেস কালার তো হোয়াইটই আপনারা সকলেই জানেন, এটা কিন্তু টোটালি ডিসকাউন্টে থাকবে। সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার লাক্সারি একটা কাজ থাকবে। দাম পড়বে এটা 1850।
1850 টাকা,
এই যেটা আছে পেঁয়াজ কালার, সেম 1850।
মাত্র 1850,
সালোয়ার সাথেই আছে 1850। দেন আছে হচ্ছে আপনার এইটা একই দাম 1850, সালোয়ার সেম 1850-এ।
মাত্র 1850, একদম অরিজিনালটা আপু।
এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকবে 1850।
50 টাকা,
এই যে সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে 1850 টাকা।
50।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার হবে। এটা মূলত আপনার ওড়না হবে একটাই, প্রত্যেকটার সাথে একই ওড়না পাবেন, মাল্টি কালারের ওড়না দিয়ে এটা ড্রেসটা খুবই সুন্দর এবং একটু ডিফারেন্ট টাইপের। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এখন 1700 টাকা আপু,
1700 টাকা। কালারগুলো দেখাচ্ছি। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকা,
1700 টাকা। এবং এই চারটা কালার যেটা আমরা দেখাবো, চারটা কালারই কিন্তু এই ওড়নার মধ্যে পাবেন। হ্যাঁ, এই যে দেখুন প্রাইস পড়ছে
মাত্র 1700,
1700। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 1700-তে পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ার সেম 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে এটার মধ্যে তিনটা। এটা যেমন sea green colour, all over ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার থাকবে, এটার সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন।
আরেকটা কালার আছে দেখো,
এটার দাম কত ভাইয়া?
এটা এখন ডিসকাউন্টে মাত্র 1750 আপু,
1750। কালার দেখাবো, এটা সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে 1750 টাকা।
1750,
সেম সালোয়ার সেম ওড়না, আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, দামটা একই 1750-এ।
মাত্র 1750,
এই যে ব্ল্যাকের মধ্যে সেম দাম 1750। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ওমেসকে বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্স তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 107।
50 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।